আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানাইলাম। I'm really, really pleased to be here to mark Bangladesh's independence. And it's wonderful to see so many from the British Bangladeshi community marking the occasion. আমরা ব্রিটিশ বাংলাদেশি যারা এই দেশে, আমরা বাংলাদেশের উন্নতি চাই। We want people to thrive and succeed. We've always wanted that. And we are all united, I believe, in wanting to see Bangladesh succeed and thrive.
দীর্ঘ ১৬ বছর পরে আজকে বাংলাদেশ হাই কমিশনের ইনভাইটেশনে আমরা এসেছি। আমাদের এই নিজের বাংলাদেশের হাই কমিশন একটা অচেনা অচেনা জায়গা ছিল। যেভাবে বাংলাদেশ একটি মানে একটি মাফিয়ার দখলে ছিল, একইভাবে প্রবাসেও আওয়ামী বাকশালীদের দখলে বাংলাদেশ হাইকমিশন ছিল। হাইকমিশন এইরকম একটি অনুষ্ঠানেও প্রবাসী যারা আমরা বাংলাদেশি, বিভিন্ন বাংলাদেশের যে রাজনৈতিক দল কাউকে দাওয়াত দেওয়ার অধিকার রাখতো না, তারা জোর করে এটা ধরে রাখতো। দীর্ঘদিন পরে বাংলাদেশে মাফিয়া পতনের কারণে ১৭ বছর বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আন্দোলন সংগ্রামের মাধ্যমে জুলাই আগস্টের এই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্টের পতন হয়েছে। বাংলাদেশে ফ্যাসিস্টের পতনের পাশাপাশি একই টাইমে এই যুক্তরাজ্যে যারা বাংলাদেশ হাইকমিশনারকে ঘিরে রেখেছিল, দখল করে রেখেছিল, জোর করে একটা আওয়ামী লীগের একটা অফিস বানিয়েছিল, সেখান থেকে মুক্ত হয়েছে। এটার প্রমাণ আজকে। আজকে যারা বাংলাদেশের এই প্রবাসী বাংলাদেশিরা দাওয়াত পেয়েছে, ইনভাইট পেয়েছে বাংলাদেশ হাইকমিশন, এটা আরেকটি বাংলাদেশ। তাই আমি হাইকমিশন সহ হাইকমিশনের সকল অফিসার সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যুক্তরাজ্য বিএনপির সবাই দাওয়াত পেয়েছেন। এটা একটা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা চাই ভবিষ্যতে বাংলাদেশ হাইকমিশন যুক্তরাজ্য, এটা বাংলাদেশের হাইকমিশন, তা কোনো দলের হোক, এটা আমরা চাই না।
55th Independence Day, স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশি সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা এসেছি হাই কমিশনার আবিদা ইসলাম, আমাদের নবনিযুক্ত হাই কমিশনার। অনেক অনেক শুভেচ্ছা এবং এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজনের জন্য। বিদেশের মাটিতে বসে আমরা বাংলাদেশিরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। বেশ স্পর্শকাতর একটি জায়গা, খুব ভালো লাগছে, বেশ সুন্দর আয়োজন ছিল। এবং বাংলাদেশ এবং ইংল্যান্ডের ভবিষ্যৎ সম্পর্ক আরও সুন্দর থাকবে, এরকমভাবে বহমান থাকবে, এই প্রত্যাশাই রইল।
আমি ব্রিটিশ বাংলাদেশিদের নিয়েই কথা বলি। ১৯৭১-এ ওনারা আমাদের পাশে ছিলেন এবং এখনও আছেন এবং ওনারা ওনাদের যার যার অবস্থান থেকে আমাদের বাংলাদেশকে সাহায্য করে যাচ্ছেন।
এবং আমি ২১ বছর পরে লন্ডনে এসে দেখেছি যে ওনারা এখন কিন্তু শুধুমাত্র কারি বিজনেসের মধ্যেই নেই, বিভিন্ন জায়গায় কিন্তু ওনারা আছেন। তো সেটা দেখে খুব ভালো লেগেছে। রাজনীতিতে আছেন, ব্যবসায় আছেন, এন্টারপ্রেনার হিসাবে আছেন, শিক্ষায় আছেন, মানে সর্বত্র আছেন। ইভেন স্পোর্টসেও দেখেছি, খাওয়ার ইত্যাদি সব কিছুতে। তো এটা খুব ভালো লাগছে, মানে এম্পাওয়ার্ড একটা এবং ডাইভার্সিফাইড একটা বাংলাদেশি ডায়াসপোরা। তো ওনারা যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা করে গেছেন, আমি আশা করব তাদের সেটা অব্যাহত থাকবে আগামীতেও। এবং আমাদের একসাথে যদি কিছু করার সুযোগ থাকে, আমরা ওনাদের সাথেও মত বিনিময় করেছি, তা আমরা সেগুলো বাস্তবায়ন করতে পারি, সেই সুপারিশগুলো ওনাদের কাছ থেকে যেগুলো এসছে এবং আমাদেরও কিছু আছে, সেগুলো একসাথে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই।
রেসপেক্ট দিতে চাই বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আপনার মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি, উনি যেন সুস্থ হন, ওনার জন্য দোয়া করবেন। আজকে আমরা প্রায় ১৬ বছর পরে এই বাংলাদেশ হাইকমিশন আমাদেরকে জেলেও দিয়েছে ফেসিস্ট হাসিনার সময়ে, এবং এই দিন আমরা এমবেসি এক পর্যায়ে আমরা দখল করে নিয়েছিলাম, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল। আজকে ১৬ বছর পরে এই এমবেসি আমাদেরকে স্বাগত জানিয়েছে। আমরাও আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের বিএনপি পরিবার এবং বাংলাদেশি কমিউনিটির সবাইকে তারা আমন্ত্রণ জানিয়েছে, আমরা এটা গ্রহণ করেছি। বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বেগম খালেদা জিয়া, আমাদের দল, আমরা সহযোগিতা করছি। আমরা এই কারণে আমরা আজকে দেশের বাইরেও এমবেসি, যেহেতু বাংলাদেশ বর্তমানে সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করছি দেশে বিদেশে, এই জন্য আমরা এই এমবেসি আমরা দলমত নির্বিশেষে আমরা আশা করছি যে এই এমবেসি ভূমিকা পালন করবে যাতে আগামী ডিসেম্বরে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হয়। সেই কারণেই আমরা আজকে এমবেসিকেও আমরা এখানে তাদের আমন্ত্রণ গ্রহণ করে এসেছি।
এবং আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম করা দরকার আমাদের কমিউনিটির কোহেশনের জন্য। কমিটি একজন আরেকজনকে জানলো, চিনলো এবং আমরা বিভিন্ন লোক আসছে, বিভিন্ন অন্য হাই কমিশন থেকেও আসছেন, অ্যাম্বাসেডাররা, বিভিন্ন বিদেশি হাই কমিশনার আসছেন এবং এটা আমাদের দেশের এই ধরনের উপলক্ষে যে হাই কমিশন যে অর্গানাইজ করতেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের প্রোগ্রাম যাতে আরও হয় এবং আমরা যারা কমিউনিটির যারা আসেন বিভিন্ন জায়গায় এবং এইসব জায়গায় যেন এসে ওনারাও যাতে সবাইকে দেয় দাওয়াত। শুধু আমার কথা হলো এটা শুধু সিঙ্গুলারলি কাউকে দেওয়া উচিত না, কমিউনিটি সবাইকে দেওয়া উচিত এবং এর জন্য আমি নতুন হাই কমিশনারকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি উনি একটা নতুন উদাহরণ সৃষ্টি করবে এইভাবে মানুষকে, কমিউনিটি সবাইকে দাওয়াত দিয়ে।
আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন দিবস, জাতীয় দিবস, স্বাধীনতা দিবস, আপনার 16 ডিসেম্বর, 26শে মার্চ কিংবা এমনকি 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, ভাষা শহীদ, বিভিন্ন অনুষ্ঠানে। কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে যে 15 বছর যে একদলীয় শাসন যেটা বাংলাদেশে কায়েম ছিল, ফেসিস্ট গভর্নমেন্ট, তারা বাংলাদেশে যেমন সমস্ত নাগরিকদেরকে মার্জিনালাইজ করে ফেলেছিল, ঠিক তেমনটাই পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন দেশে বাংলাদেশের যে দূতাবাসগুলো, মিশনগুলো রয়েছিলেন, সেখানেও যে দলীয়করণটা নগ্নভাবে করেছিলেন, সেখানে দেখা গেছে যে নাগরিকদেরকে একটু ভিন্ন চোখে দেখা হতো। একটা দল বাদে কাউকে দেখা গেছে আপনার আমন্ত্রণ জানানো হতো না। অথচ এই উৎসবগুলো কিন্তু আমাদের। 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর হিসেবে এই দেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে আওয়ামী লীগেরও অনেক অবদান ছিলেন, আওয়ামী লীগের নেতাও তিনি স্বাধীনতা সংগ্রামে অনেক বড় ভূমিকা রেখেছিলেন। কিন্তু তারপরেও এককভাবে স্বাধীনতা এবং বাংলাদেশের যেই এই সমস্ত দিবসগুলোকে কুক্ষিগত করার যে একটা অপপ্রয়াস, অন্যদেরকে এই আনন্দটা শেয়ার করার মতো মানসিকতাটা ছিল না। তা আমি চাইব দূতাবাসগুলো পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের নাগরিকরা যারা মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার অবদান রাখেন, তাদেরকে সম্মানিত করবেন এবং সবাইকে আপনারা আমন্ত্রণ জানাবেন, যাদেরকে অন্তত জানাতে পারেন, না জানালেই নয়, কিন্তু সেটা দলীয় বিবেচনায় নয়। আমি মনে করি বিভিন্ন মত পথের মানুষ হতে পারেন, বিভিন্ন পেশার মানুষ হতে পারেন। যেমন এখানে দেখা গেছে যে রাজনৈতিক দলের নেতাদের আপনার মনে হয় যেন বেশি একটু আধিক্য। আমি চাইবো না এরকম, আমি চাইবো আগামীতে ইনক্লুসিভ, সবাই মিলে বিভিন্ন পেশার, আপনার আইনজীবী হতে পারেন, ডাক্তার হতে পারেন, আপনার একাডেমিক হতে পারেন, ইউনিভার্সিটির প্রফেসর হতে পারেন, যারাই থাকুন না কেন, যারা সম্মানিত, যারা দেশের গৌরব, অন্তত দেশের নামটা প্রবাসের মাটিতে যারা উজ্জ্বল করেন, তাদেরকেও আমন্ত্রণ জানানো উচিত। শুধু একচেটিয়াভাবে রাজনৈতিক দলের নেতা না, আমি মনে করি যে আমরা যেন যে স্বাধীনতার যে চেতনা ছিল, মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সে চেতনাতে যে সাম্য, ন্যায় বিচার, সমতা, তাই না? তো আমরা চাইবো সেটাই যেন হয়। এটাই প্রত্যাশা সব সময়।